আমি নিশ্চিত আপনি উপকার পাবেন। আমি যদি আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারি, তাহলে কেন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবো না? এটি আমার প্রশ্ন। আমি জীবনে বিভিন্ন কর্ম করেছি, অনেক স্ট্রাগল আমি স্বীকার করেছি, অনেক দারিদ্রতা আমি স্বীকার করেছি। আজকে জ্যোতিষ লাইনে এসে আমি আমার ভাগ্যকে পরিবর্তন করতে পেরেছি। আজকে আমি এসি রুমে বসে আপনাদের সেবা দিতে পারছি। তাহলে আমার পক্ষে কি করে সম্ভব হলো? একমাত্র সম্ভব হয়েছে এই জ্যোতিষী করে। কারণ আমি আমার যে সমস্যাগুলি ছিল তার প্রতিকার করতে পেরেছি সঠিকভাবে, যে কারণে আমার ভাগ্যের উন্নতি হয়েছে। আমি বলতে পারি, আপনার যতই সমস্যা থাকুক, যতই বিপদ থাকুক, যতই বাধা থাকুক, অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে, যদি সঠিকভাবে আপনি পরামর্শ পেতে পারেন এবং সঠিক রত্নটি আপনি ব্যবহার করতে পারেন। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদেরই প্রশ্ন, আর সেই প্রশ্নেরই উত্তর আজকে আপনাদের দিব। কারণ আপনারা ভালো মাইন্ডে বলেন আর খারাপ মাইন্ডে বলেন, সেটা আমার কিছু যায় আসে না, কিন্তু আপনারা এই প্রশ্নটা আমাদেরকে করেন, শুধু আমাকে না, সমস্ত জ্যোতিষীদেরকে অনেকে বলে থাকেন। আর সে কথাটি হচ্ছে, আপনার ভাগ্য কি পরিবর্তন হয়েছে, বা আপনার ভাগ্য আপনিই পরিবর্তন করেন? এই কথাটি আসলে শুনতে যেমনই হোক, আসলে বাস্তব কথা। আপনাদের প্রশ্নটা রাইট আছে যে জ্যোতিষীদের ভাগ্য কি পরিবর্তন করতে পেরেছে। এখন এই এই প্রশ্ন যে উল্টে আপনাদের কাছে আমি করি, আপনারা কি বলেন যে জ্যোতিষের ভাগ্য জ্যোতিষীরা পরিবর্তন করতে পারে কিনা? আসলে এই বিষয়ে যদি কথা বলা হয় বা তর্কে যাওয়া হয় তাহলে অনেক দূর যাওয়া যায়, কিন্তু বাস্তব যে কথাটি সেটি বলতেই হবে, সেটি স্বীকারই করতে হবে। আপনারা কিভাবে আমার কথাগুলি নেবেন আমি জানি না, তবে এটা বাস্তব এবং সত্য।
জ্যোতিষীরা যদি জ্যোতিষের ভাগ্য পরিবর্তন না করতে পারত, তাহলে আপনাদের জ্যোতিষী করতে পারতো না, আপনাদের সাজেশন দিতে পারতো না, আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারতো না। প্রকৃত যারা জ্যোতিষী জানে, জ্যোতিষ জ্যোতিষের অভাব নেই। বাংলাদেশে হাজার হাজার জ্যোতিষ রয়েছে, টিয়া পাখি থেকে শুরু করে হাই লেভেলের অনেক জ্যোতিষ আসছে এবং হাই লেভেলের ভিতরে অনেক রয়েছে যারা দেখা যাচ্ছে যে জ্যোতিষ ঠিকই, কিন্তু তাদের মিডিয়ার জ্যোতিষ, মিডিয়া তাদের প্রচার বেশি, ফেসবুকে তাদের প্রচার বেশি, ইউটিউবে তাদের প্রচার বেশি, টেলিভিশনে তাদের প্রচার বেশি, এই জন্য তারা অনেক বড় জ্যোতিষ। কিন্তু তাদের চেয়েও মানসম্মত জ্যোতিষ অনেক রয়েছে বাংলাদেশে, হয়তো সেগুলি আপনাদের অজানা। জ্যোতিষীদের ভাগ্য জ্যোতিষীরা পরিবর্তন করতে পারে। যারা ভালো জ্যোতিষ, আপনারা দেখান যে একটি জ্যোতিষ অভাবগ্রস্ত রয়েছে কিনা, একটি জ্যোতিষ অনাহারে রয়েছে কিনা, একটি জ্যোতিষ সে নর্মাল কোনো পজিশনে আছে কিনা, দেখাতে পারবেন না। তাহলে তাদের যদি ভাগ্যের পরিবর্তন না করতে পারত, তাহলে তারা কখনোই একটি ভালো জায়গায় তারা কখনো বসতে পারতো না। বাংলাদেশের যে বড় বড় নামকরা মার্কেট রয়েছে, সে মার্কেটে তাদের শোরুম রয়েছে, তাদের চেম্বার রয়েছে। একটা চেম্বার নিতে গেলে সেখানে তিরিশ তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিতে হয় অ্যাডভান্স। সেই টাকাটা সে কোথায় পেল? আপনাদের প্রশ্ন জাগতে পারে। নিশ্চয় সে জ্যোতিষী করেই সে সেই টাকাটা সঞ্চয় করে তারপরে সে চেম্বারটা দিতে পেরেছে। এখন কথা হচ্ছে, আপনাদের মনে আরও প্রশ্ন জাগতে পারে, কারণ আমরা তো মানুষ, আমাদের অনেক প্রশ্ন জেগে থাকে। সেটি হচ্ছে, আপনারা বলতে পারেন চিটারি, বাটপারি, মিথ্যা কথা বলে, নকল পাথর দিয়ে বা বিভিন্নভাবে প্রতারণা করে অর্থ আত্মসাৎ করতেছেন আপনারা। দেখেন, আপনার কথাও সেটাও মেনে নিলাম।
সেটাও মেনে নিলাম আমি যে হ্যাঁ, জ্যোতিষীরা এটা করে, এটা মিথ্যা কথা না। এটি পাথর জগতে আপনার যারা পাথর বিক্রি করে তারাও করে, জ্যোতিষীরাও করে। আবার এর ভিতরে ভালো জ্যোতিষীও আছে, সৎ জ্যোতিষীও আছে। সবাই যে খারাপ এ কথা বলা যাবে না, সবাই যে ভালো এটিও বলা যাবে না। তবে তার ভাগ্যে যদি না থাকতো তাহলে সেই টাকাটা তার কাছে আসতো না। আপনি আসছেন বিদায় তো সে দুই টাকা রোজগার করতে পেরেছে। আপনাকে নিয়ে আসার যে ভাগ্যটা, এটা তো সে তৈরি করছে। আপনি তার কাছে আসছেন পরামর্শের জন্য, এটা তার ভাগ্যে তাকে টেনে নিয়ে আসছে, ভাগ্য সে গঠন করে নিয়েছে, এই জন্য আপনি তার কাছে আসছেন। নাহলে আপনার কাছ থেকে কীভাবে প্রতারণা করলো, কিভাবে আপনাকে ঠকালো, কিভাবে আপনাকে সাজেস্ট করলো। একটা জিনিস জানবেন আজকে, জ্যোতিষীরা আপনার সাথে প্রতারণা করতে পারে, জ্যোতিষীরা আপনাদের ঠকাতে পারে, জ্যোতিষীরা আপনার সাথে ছলনা করতে পারে, বিভিন্ন রকম হাত তারা পাততে পারে, সব ঠিক আছে আপনার কথা। কিন্তু জ্যোতিষীরা যে কথাগুলি বলে, আপনার লাইফের যে কথাগুলি বলে, সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ আপনাকে যে সাজেস্টটা দেয়, আপনাকে জীবন চলার পথের যে পরামর্শটা দেয়, সেটা কিন্তু লক্ষ লক্ষ টাকার চেয়ে উপকারী। আপনি মনে করছেন জ্যোতিষের কাছে গিয়ে আপনি ঠকে গেছেন, যদি ঠকেও যান আমি মনে করি আপনি জিতে গেছেন। কারণ হচ্ছে আপনাকে যে পরামর্শটা দেওয়া হবে বা আপনার সামনে যে সমস্যাটা আসবে, সে সমস্যা সম্পর্কে যখন আপনি জানতে পারবেন, আপনি সতর্ক হতে পারবেন। এটি কিন্তু অনেক মূল্যবান, যেটা লাখ লাখ টাকাও দিয়েও এটি আপনি পাবেন না। এক্ষেত্রে বলবো জ্যোতিষীরা আপনাকে ঠকায়নি, বরং আপনার জীবন চলার পথকে আরো সহজ করে দিয়েছে। এর জন্য আপনাদের মনে যত প্রশ্ন থাক না কেন, যত চিন্তা থাক না কেন, একটি কথাই বলবো যে জ্যোতিষ সাবজেক্টটা আজকে যুগ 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 ধরে চলে আসছে, হাজার হাজার বছর আগে থেকে এই জ্যোতিষীটা চলে আসছে, আজও আছে। তাহলে এর ভিতর যদি সত্যতা না থাকতো, এর ভিতর যদি কোনো গুণ ক্ষমতা না থাকতো, তাহলে মানুষ আসতো না। পাথরের অবশ্যই গুণ ক্ষমতা রয়েছে, পাথরের অবশ্যই শক্তি রয়েছে, কিন্তু পাথর নির্বাচনে সঠিক হতে হবে। আপনি যদি সঠিক পাথর নির্বাচন না করতে পারেন, কখনোই আপনি সেই পাথর থেকে আকাঙ্ক্ষিত ফল পাবেন না।
আকাঙ্ক্ষিত ফল পেতে হলে আপনাকে অবশ্যই সঠিক রত্ন পরতে হবে। আমি নিশ্চিত আপনি উপকার পাবেন। আমি যদি আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারি, তাহলে কেন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবো না? এটি আমার প্রশ্ন। আমি জীবনে বিভিন্ন কর্ম করেছি, অনেক স্ট্রাগল আমি স্বীকার করেছি, অনেক দারিদ্রতা আমি স্বীকার করেছি। আজকে জ্যোতিষ লাইনে এসে আমি আমার ভাগ্যকে পরিবর্তন করতে পেরেছি। আজকে আমি এসি রুমে বসে আপনাদের সেবা দিতে পারছি। তাহলে আমার পক্ষে কি করে সম্ভব হলো? একমাত্র সম্ভব হয়েছে এই জ্যোতিষী করে। কারণ আমি আমার যে সমস্যাগুলি ছিল তার প্রতিকার করতে পেরেছি সঠিকভাবে, যে কারণে আমার ভাগ্যের উন্নতি হয়েছে। আমি বলতে পারি, আপনার যতই সমস্যা থাকুক, যতই বিপদ থাকুক, যতই বাধা থাকুক, অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে, যদি সঠিকভাবে আপনি পরামর্শ পেতে পারেন এবং সঠিক রত্নটি আপনি ব্যবহার করতে পারেন। সুতরাং ভাই, একটি কথাই বলবো, জ্যোতিষীদের সমালোচনা করার আগে তাদের জ্ঞানটাকে আপনারা শ্রদ্ধা করুন, জ্ঞানটাকে আপনার নিজের জীবনে কাজে লাগান, তাতে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনি যদি ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাকবে। আপনি ভালো, আপনার পরিবার ভালো থাকলে আপনার প্রতিবেশী ভালো থাকবে, আপনার রাষ্ট্র ভালো থাকবে। কারণ সবাই আপনার কাছে কিছু আশা করে। সুতরাং বিভ্রান্ত না হয়ে, অবাঞ্ছিত প্রশ্ন নিজের মনে জাগ্রত না করে আপনারা জ্যোতিষের কাছে আসেন, জ্যোতিষের পরামর্শ নেন, জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। আজকের আলোচনা আমি দীর্ঘায়িত করব না। যদি আমার কথাগুলি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন এই পরামর্শগুলি অন্যের জীবনেও কাজে লাগে এবং তাদের জীবনে যে ভুল রয়েছে সে ভুলটা যেন তারা বুঝতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।